ডিমের একই রকম বিভিন্ন রেসিপি খেতে খেতে যখন বোর হয়ে যাবে তখন তোমরাও আমার মতো ট্রাই করে নিতে পারো দারুণ স্বাদের এই দই মেথি দিয়ে ডিমের রেসিপিটা। এই রেসিপিটা একবার তৈরি করলে তোমরা কিন্তু বারবার তৈরি করতে বাধ্য হবে। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানিয়ে সঙ্গে থেকো। চলো দেখে নিই কীভাবে তৈরি করছি আজকের এই ডিমের রেসিপিটা। দেখো, প্রথমেই চারটে ডিম আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। ডিমটাকে পাঁচ থেকে সাত মিনিট এইভাবেই ফুটিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নেব। ডিম একবার সিদ্ধ হয়ে গেলে ডিমটাকে তুলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে দিয়ে দেব। ডিম ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমগুলোকে ছাড়িয়ে নেব। ডিমটাকে এইভাবে গরম জল থেকে ডিরেক্টলি ঠান্ডা জলে দিলে যেমন তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যায়, তেমনি খোসা ছাড়ানোটাও খুব সুবিধা হয়ে যায়। দেখো, খুব সহজেই খোসাগুলো ছেড়ে যাবে। এইভাবে ডিমটা একবার ছাড়িয়ে নেব। প্রত্যেকটা ডিম এইভাবে ছাড়ানো হয়ে গেলে আমরা চলে যাব মশলা তৈরি করতে। আমি এইভাবেই সমস্ত ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর চলো একটা নর্মাল মশলা প্রথমেই তৈরি করে নিই। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, একদম নর্মাল কিছু বাড়িতে থাকা মশলা দিয়েই তৈরি হয়, কিন্তু একটু ভিন্নভাবে তৈরি হয়, তাই খেতে অসাধারণ লাগে। এই মশলাটা তৈরি করার জন্য আদা নিয়েছি, রসুন নিয়েছি, আর নিচ্ছি কাঁচা লঙ্কা, সঙ্গে নেব একটা টমেটো, এক ইঞ্চি পরিমাণ আদা, সাত আট কোয়া রসুন। লঙ্কাটা নিজেদের পছন্দ মতো কম বেশি করতে পারো, আমি একটাই দিয়েছি, আর একটা টমেটো। সমস্তটাকে সুন্দরভাবে একটা পেস্ট করে রেখে নেব। যতক্ষণ মশলা তৈরি হচ্ছে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ে তিন টিস্পুন পরিমাণ সাদা তেল গরম করে এক চিমটে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে এই তেলের মধ্যে জল পড়লেও জলটা আর গায়ে ছিটকে লাগবে না। এরপর এই তেলের মধ্যেই আমরা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো আর আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে এক থেকে দেড় মিনিট ধরে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট গায়ে হালকা একটা সোনালি রং ধরলেই ডিমগুলোকে তুলে সাইডে রেখে দেব। ডিমটা যদি খুব বেশি ভেজে ফেলি সেক্ষেত্রে উপরের যে ডিমের খোসাটা আছে সাদা অংশটা, সেটা কিন্তু খুব হার্ড হয়ে যাবে আর নরম ভাবটা ডিমের থাকবে না। ডিমটা তুলে সাইডে রেখে দিলাম। আর এই তেলের মধ্যে আমি কয়েকটা আলু সিদ্ধ করে কেটে রেখেছিলাম, সেইটা ভেজে নিচ্ছি। এই রেসিপিটার জন্য অবশ্যই আলু তোমরা সিদ্ধ করেই ব্যবহার করো, তবে তোমরা যদি আলু ছাড়াও রেসিপিটা করতে চাও সেটাও করতে পারো। আমি আলু দিয়েই তৈরি করেছি রেসিপিটা, তাই আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আলুটার মধ্যে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে তারপর ভেজে নেব। ভাজবো ততক্ষণ যতক্ষণ না আলুর ওপরের পোর্শনটা একদম এইভাবে ক্রিস্পি হয়ে যায়। আলু যখনই এইভাবে ক্রিস্পি হয়ে যাবে আর সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আলুগুলোকেও তুলে সাইডে রেখে দেব।
আলুগুলো তুলে রেখে দিচ্ছি। এরপর আমরা চলে যাব ডিরেক্টলি একেবারে রেসিপিটা তৈরি করতে। এই তেলের মধ্যেই আরও এক চামচ পরিমাণ তেল আমি অ্যাড করে নিলাম। রান্নাটা তোমরা সর্ষের তেলেও করতে পারো। আর এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো প্রথমেই একটা তেজপাতা, অল্প একটু গরম মশলা থেঁতো করে দিয়েছি, একদম নর্মাল গরম মশলা। আর দিয়ে দেবো মেথি, হাফ টিস্পুন পরিমাণ মেথি দিচ্ছি। মেথিটা যেহেতু দিচ্ছি তাই খেয়াল রাখতে হবে তেলের টেম্পারেচারটা যেন খুব কম থাকে। প্রচণ্ড গরম তেলে মেথি দিলেই সঙ্গে সঙ্গে পুড়ে যাবে আর মেথির যে সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। মেথিটাকে আস্তে আস্তে এইভাবে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। মেথি যখনই ভাজা হয়ে যাবে এর মধ্যে দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই রেসিপিটায় পেঁয়াজটা কিন্তু কুচিয়েই ব্যবহার করো, বেটে ব্যবহার করো না, স্বাদটা একদম অন্যরকম হবে। পেঁয়াজটা যখন এই মেথির সঙ্গে এইভাবে ক্রিস্পি হয়ে সোনালি রং ধরা পর্যন্ত ভাজা হবে, সুগন্ধটা তোমরা যখন তৈরি করবে নিজেরাই দেখতে পাবে অসাধারণ একটা সুগন্ধ আসে। পেঁয়াজটা এইভাবে হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভাজবো। তারপর এখানে আমরা মশলাটা ব্যবহার করব। যে আদা, রসুন আর টমেটোটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে নাড়াচাড়া করে একবার মিক্স করার পরই বাকি রেগুলার মশলাগুলো এখানে দিয়ে দেব। এই রান্নাটার মধ্যে এই যে আমরা মেথি ফোড়নে ব্যবহার করছি, শেষেও মেথি ব্যবহার করব আর দই ব্যবহার করব। এই সমস্ত কিছুর মেলবন্ধনে রান্নাটা খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম হলুদ এক চামচ পরিমাণ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো নুন দিচ্ছি। এরপর সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে কষাবো। মশলাটাকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় আর কাঁচা মশলার গন্ধটা একদম চলে যায়। এইভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে আর সমস্ত মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দইটা ব্যবহার করব। যেহেতু পেঁয়াজটা ভেজে ব্যবহার করছি, প্রথমেই যদি দইটা দিয়ে দিই সেক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু আর গলবে না আর রান্নার যে কনসিস্টেন্সিটা সেটা পারফেক্ট আসবে না। তাই অবশ্যই এইভাবে সম্পূর্ণ মশলাটা কষা হলে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই দিয়ে দিও। দইটা দেওয়া হলেই জাস্ট এইভাবে একবার মিশিয়ে নেব আর মেশানো হয়ে গেলেই এখানে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। খুব বেশি এফার্ট দিতে হয় না রান্নাটার মধ্যে, কিন্তু খেতে অসাধারণ হয়। সাধারণ ডিমের ঝোলের থেকে বা ডিমের কারির থেকে এই রেসিপিটা একদমই অন্যরকম হয়। একবার অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। আলুটা দেওয়ার পর দেখো ভালোভাবে কষিয়ে নিলাম যতক্ষণ না এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দিল আর সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেল। মশলা দেখেই বুঝতে পারছো ভালোভাবে কষানো হয়ে গেছে, আলুগুলো আরও ভালোভাবে কষানো হয়ে গেছে। ডিমটা দিয়ে জাস্ট একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ মতো কম বা বেশি দিতে পারো। যদি তোমরা একদম গামাখা গামাখা পছন্দ করো সেক্ষেত্রে অল্প জল দিও, আর একটু ঝোল ঝোল পছন্দ করলে একটু বেশি জল দিতে পারো। আমি নিজের সুবিধা মতো দিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা গোটাই আমি ফেলে দিলাম।
এরপর ফুটে উঠলে ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করে নেব, যাতে সমস্ত মশলা, ডিম, আলু সব একসাথে ওয়েল কম্বাইন্ড হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন দেখলে মনে হচ্ছে হয়তো ঝোলটা খুবই পাতলা, তবে যখন এটা আরেকটু ঠান্ডা হয়ে যাবে কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়ে যাবে আর খেতে অসাধারণ হবে। স্বাদটাকে ব্যালেন্স করতে অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর শেষে একটু দিতে হবে মেথি পাতা। মেথি পাতাটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। ধনে পাতাও তোমরা দিতে পারো, তবে মেথি পাতা দিলে মেথির সঙ্গে দুটো মেথির সুগন্ধে ঝোলটা আরও সুন্দর হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নিয়ে জাস্ট একবার হাই ফ্লেমে ফুটিয়ে গ্যাসটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমাদের এই দই মেথি দিয়ে দারুণ স্বাদের ডিমের কারি একদম রেডি হয়ে যাবে। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার অবশ্যই তৈরি করো, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, খুব তাড়াতাড়ি চলে আসবো আবার একটি রেসিপি নিয়ে।